আমার জন্মদিনের দিন তুমি ট্যুর রেখেছো, এটাই তো বড় কথা। একটা ভালো ট্যুরের আগে তুমিই তো বলো কনসেন্ট্রেট করতে হয়। আমাকে একটা ভালো ডিজাইন করতে গেলে সব কিছু ভুলতে হয়, মনটাকে এক জায়গায় নিয়ে আসতে হয়। প্রেমটাও ঠিক তাই, সংসারটাও তাই। একটা জন্মদিন, একটা অ্যানিভার্সারি, একটা স্পেশাল ডে, একটা নাইট আউট, একটা উইকেন্ড প্ল্যান করতে হবে। ও জান, তোমার ট্যুর ক্যান্সেল করতে হবে, আমার মিটিং পোস্টপোন করতে হবে, মোবাইল ফোনগুলো সুইচ অফ করতে হবে। আসলে আমি টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছি জানো। হুম।
একটা কথা বলো তো, তুমি জানতে না আমার জীবন, আমার কাজের অনিশ্চয়তা? আমি তো কিছু লুকাইনি তোমার থেকে। Sudipa, accept me for what I am. আর কি বললে? টেকেন ফর গ্রান্টেড, তাই তো? স্বামী তার বউকে গ্রান্টেড করবে না তো কাকে করবে? তুমি আমাকে গ্রান্টেড করবে না তো কাকে করবে?